একজন মা যখন তার গর্ভে সন্তান থাকে, আট মাস যখন হয়ে যায়, অনেক এলাকায় একটা প্রচলিত আছে যে আটে কাঠে যেতে নেই, আটে কাঠে যেতে নেই। অর্থাৎ এর উদ্দেশ্য হলো সন্তান যদি গর্ভে আট মাস হয়ে যায়, গর্ভস্থ অবস্থা আট মাস হয়ে যায়, তখন আর যে গাড়িতে কাঠ ব্যবহার করা হয়েছে বা যে যানবাহনে কাঠ ব্যবহার করা হয়েছে, এই যানবাহনে উঠে কোথাও যাওয়া যাবে না, কোথাও যাওয়া যাবে না। আসমা আট মাস যখন গর্ভাবস্থায় হয়ে গেছে, মেয়েটা এখন বাপের বাড়িতে যাবে, তো এখন কি করা যাবে? তো ভ্যান, ওতে কাঠ আছে, রিক্সা, ওতে কাঠ আছে, কাঠের ব্যবহার আছে, সব গাড়িতেই তো কাঠের ব্যবহার আছে। কাঠের ব্যবহার হয়তো ট্রেনের ভিতরে কাঠের ব্যবহার নেই, বিমানের ভিতরে কাঠের ব্যবহার নেই, হেলিকপ্টারের ভিতরে কাঠের ব্যবহার নেই। তো ওই গর্ভবতী মাকে বা মেয়েকে এখন কি বাপের বাড়িতে বা পিত্রালয়ে নিয়ে যাওয়ার জন্য কি প্লেন, হেলিকপ্টার বা ট্রেন ব্যবহার করবে যে আটে কাঠে যেতে নেই? এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। মানুষ মনে করে যে যদি এই আট মাসে কোনো কাঠের যানবাহনে উঠে বাপের বাড়িতে যায় বা পিত্রালয়ে যায়, তাহলে হয়তো এই মা এবং সন্তানের অমঙ্গল হবে। এটা একটি ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা? চেয়ারে বসে অবশ্যই অবশ্যই নামাজ পড়া যাবে, যদি চেয়ারে বসার মতন কোনো ওজর থাকে, চেয়ারে বসার মতন কোনো অসুবিধা থাকে, ওজর আপত্তি থাকে, তাহলে অবশ্যই অবশ্যই চেয়ারে বসে নামাজ পড়া যাবে। কিন্তু অত্যন্ত আফসোস ও পরিতাপের সঙ্গে বলতে হয়, আমাদের সমাজে অনেক মসজিদে দেখা যায় যে চেয়ারের লাইন হয়ে গেছে। এই যে চেয়ারে বসে যারা নামাজ পড়তেছে, তাদেরকে দেখা যায় তারা অনেক কষ্টসাধ্য কাজ করতে পারতেছে, শুধু নামাজটা পড়ার সময় চেয়ারে বসতে পারতেছে না, চেয়ারে বসে নামাজ পড়তেছে, শুধু নামাজটা পড়ার সময় উঠা বসা করতে পারতেছে না। একজন দোকানদার, একজন ক্ষেত খামারি লোক, সে সব কষ্টসাধ্য কাজগুলো করতে পারতেছে। অনেক সময় প্রশ্ন আসে যে চেয়ারে বসে নামাজ পড়লে তো উঠা বসা করা লাগে না, তো উঠা বসায় সমস্যা। তো উঠা বসার মতন কাজও অনেকেই করে, কিন্তু নামাজটা পড়ার সময় ওই কষ্টটা করে পড়বে না। যদি কেউ কষ্ট করে নামাজ পড়ে আল্লাহ পাক তার জন্য ডাবল সোয়াব রাখছেন। সুবহানাল্লাহ। কষ্ট করে যদি কেউ নামাজ পড়ে, আল্লাহ তাআলা তো সব কিছুই জানেন। চেয়ারে বসে নামাজ পড়ার মতন অবস্থা কি না, চেয়ারে বসার মতন ওজোর তার আছে কি না, এটা তো আল্লাহ পাক সবই জানেন। তো বাস্তবিক পক্ষে চেয়ারে বসার মতন ওজোর যদি না থাকে, তাহলে কমসে কম ফরজ নামাজটা আমরা ওইভাবে চেয়ারে বসে পড়ব না। যদিও চেয়ারে বসে পড়ি, একজন মানুষ চেয়ারে বসার ক্ষমতা আছে, তো কমপক্ষে আমি নামাজের কাতারে ইমাম সাহেবের সঙ্গে দাঁড়াবো। দাঁড়িয়ে যখন রুকুতে যাবে, আমি বসতে যখন পারি তখন রুকুটাও আমি দাঁড়িয়ে হালকা ঝুঁকে কিন্তু আমি করতে পারি। আমি হয়তো সিজদায় যেতে পারি না বা ওই অনেক নিচু হয়ে বসাতে সমস্যা, তো ওই সময় আমি চেয়ারে বসে পড়ব এবং সিজদার সঙ্গে সংযুক্ত হব। এক কথায় যতটুক পর্যন্ত দাঁড়িয়ে করা যায় ততটুক পর্যন্ত করে তারপরে যতটুক না হলে নয় ততটুক আমি চেয়ারে পড়ব, এমন হতে হবে। কিন্তু অনেক সুস্থ সবল মানুষ সব কাজ করতে পারে, দুনিয়ার সব কাজ করতে পারে, সে যদি এইভাবে চেয়ারে বসে নামাজ পড়ে, ফরজ নামাজ পড়লে নামাজ হবে না। বাস্তব কারণ কিন্তু আল্লাহ পাক জানেন। আজকে দুনিয়াতে একটু আরামের জন্য, আয়েশের জন্য আপনি বসে বসে নামাজ পড়লেন, হ্যাঁ নফল নামাজ পড়েন, নফল নামাজ আপনি চেয়ারে বসে পড়েন, বিনা ওজরেও পড়েন, কোনো সমস্যা নেই। তাহাজ্জুদ পড়েন, ইশরাক পড়েন, আওয়াবিন পড়েন, সুন্নাত পড়েন, অন্য অন্য নামাজ পড়েন, কিন্তু বিতির নামাজ এবং ফরজ নামাজ যদি কোনো একান্ত ওজোর না থাকে, একান্ত ওজোর আপত্তি বা কোনো অসুবিধা না থাকে, তাহলে আমরা বসে তো চেয়ারে বসে পড়ব না। এবং যদি চেয়ারে বসে পড়তে হয় তো দাঁড়াইয়ে যতটুক পড়লে আমার কোনো অসুবিধা নাই ততটুক আমি দাঁড়ায় পড়ব এবং দাঁড়ায় নামাজ শুরু করব এবং সালামের মাধ্যমে ইনশাআল্লাহ আমি নামাজ শেষ করব। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ বুঝার তৌফিক দান করেন।